আর যদি বাহিনীকে দায়িত্ব দিতে চান তাহলে দেশে সামরিক আইন ঘোষণা করেন একমাত্র আপনি সেই সেনাবাহিনী করতেছেন কলঙ্কিত করতেছেন সেনাবাহিনীর এফিসিয়েন্সি কাছে নষ্ট করে দিচ্ছেন উদ্দেশ্য প্রণোদিত ভাবে জরুরি অবস্থা না করে আপনি সেনাবাহিনীকে রাস্তায় রাখতে পারেন না দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সেনাবাহিনীকে তৈরি করা হয় নাই আমার সেনাবাহিনী একটা এক্সপেন্সিভ বাহিনী এর বাজেট অনেক অনেক বেশি বেশি তার পিছনে খরচ আমাদের এবং এটি একটি হাইলি মোটিভেটেড এবং ডাইরেক্টেড একটি ফোর্স তারা কিন্তু ডাইরে বাই চিন্তা করার সুযোগ আমরা তাদেরকে দেই না তাদেরকে আমরা একদম টু দ্য টার্গেট লক্ষ্য বস্তুর দিকে একদম মোটিভেটেড করে নিবোদিত করে আমরা তাদেরকে তৈরি করি সেই সেহানা বাহিনীকে আপনি পাঠিয়ে দিয়েছেন ওই গ্রামে গঞ্জে ওই বৌ স্বামীর তালাকের মামলা গুলা দেখার জন্য আপনি পাঠিয়ে দিয়েছেন দুইটা বাড়ির পাশাপাশি জমি নিয়ে ডিসক্রুট তার জন্য আপনি পাঠিয়ে দিয়েছেন রাজনৈতিক দলের হানাহানি কাটাকাটির মধ্যে এখন সে কার পক্ষে নিবে এখানে দুইটি পক্ষই তো জনগণ স্বামীও জনগণ স্ত্রীও জনগণ এখানে সেনাবাহিনী তো কারো পক্ষে রায় দেওয়ার কোনো অধিকার বা ক্ষমতা আমি কোন দেই বাংলাদেশ আর্মি আর্মি তাহলে ওই ছেলেগুলা তো কাজ করবে তাদের মেধা বুদ্ধি এবং তাদের অবস্থা পরিপ্রেক্ষিতে কিন্তু আমি তো সেভাবে সেনাবাহিনী তৈরি করি নাই সেনাবাহিনীকে আমরা শারীরিক ভাবে শক্তিশালী করেছি কিন্তু তাকে সিদ্ধান্ত নেওয়ার জন্য তাকে ভাবনার জন্য আমি সেনাবাহিনীর অধস্থন থেকে আমি তৈরি করি নাই সেনাবাহিনীকে তৈরি করা হয়েছে যা নির্দেশ আসবে তাই বিনা বাক্য পালন করতে হবে এটা ভবন প্রান্তি দেখার দায়িত্ব তার না যে সৈনিকের হাতে আমি রাইফেল দিয়েছি বন্দুক দিয়েছি অস্ত্র দিয়েছি তার চিন্তা করার সুযোগ নাই যাকে মারতেছে সে সামনে যাকে মারতেছে সে তার আত্মীয় কিনা বন্ধু কিনা আপন কিনা জনগণ কিনা বা সরকার সরকার কিনা কিনা। প্রধান কর্মকর্তারা যা হুকুম দিবে সেইভাবেই সে তা পালন করবে এবং এই সেনাবাহিনীকে আপনি বছর ধরে আজকে রাস্তায় রেখে দিচ্ছেন এবং তাদেরকে বিভিন্ন কাজে নিয়োজিত করেছেন যেটা অন্যায় অযৌক্তিক সাহসী আমাদের মতো ভিত না তাই এনসিপি ছেলেরা সেটা মুখ ফুটে বলার মতো সাহস নাকে কে ছেলেরা অন্যায় কিছু বলে নাই কোন ভুল কিছু বলে নাই যে ডিজিএফআই কে আমরা গুম খুনের জন্য ব্যবহার করেছি যে ডিজিএফআই কে এখনো আমরা রাজনৈতিক মতবাদ রাজনৈতিক বিভিন্ন মতাদর্শের মানুষদেরকে আমরা প্রয়োগ করি সেই সেই ডিজিএফআই কে গুড়িয়ে দেওয়ার ক্ষমতা জনগণের আছে আমরা দেখেন ডিজিএফ এর কাজটা কি ফাংশনটা কি এবং আর্মি যে সিকিউরিটি আছে তার ফাংশন কি তিনটা আমার গোয়েন্দা সংস্থা আছে একটা আর্মি সিকিউরিটি ইউনিট একে বলে আমরা এসইউ আর এটা বলে ডিজিএফআই দি ডাইরেক্টরেট অফ ডাইরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স আর এটা বলি এনএসআই ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এসইউর কাজ হলো সেনাবাহিনী প্রধানকে সহায়তা করা তার অধীনস্থ বাহিনীর মধ্যে কেউ কোনো শৃঙ্খলা ভঙ্গ করার কাজ করতেছে কিনা সম্পূর্ণভাবে ভাবে বাহিনীর সদস্যদের উপরে নির্ভরশীল এবং তারা কি কাজ করতেছে কি কাজ করতেছে অর্থাৎ ডিপ কমান্ডার ডিভিশন কমান্ডার এবং ডাউনওয়ার্স তারা কে কি করতেছে না করতেছে একদিন শনি পর্যন্ত সেইটা দেখাশোনা করার জন্য খবর খবরাখবর প্রধানকে যত সময় দেওয়ার জন্য আমরা এস বানিয়েছি আর্মি সিকিউরিটি ইউনিট তারপরে আছে ডিজিএফআই ডাইরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স তাদের কাজ হলো এই তিনটা বাহিনীর মধ্যে বাহিনীর প্রধান সহ বাহিনীর প্রধান সহ আমি করছি ওই তিনটি বাহিনীর প্রধান সহ উর্ধতন কর্মকর্তারা এবং এসিউ কি কাজ করতেছে সেইগুলো দেখাশোনা করার বাংলাদেশের কাজ করার জন্য তো ডিজিএফআই না বাংলাদেশের জনগণ কে কি করতেছে কারে কে বাম্ব দিচ্ছে কে দেশ বিক্রি করতেছে কে দেশ কেটে দেখার দায়িত্ব তো ডিজিএফ আর না রে ভাই ডিজিএফআই দেখবে আর্ম ফোর্সেস এর প্রধানরা জেনারেল সাহেবরা এবং যে এসু যে কাজ করতেছে সে কোন ধরনের কাজ ফাঁকি দিচ্ছে কিনা এবং ডিজিএফ এর কাজ হলো সেইগুলো চেক করে দেখে ডিফেন্স মিনিস্টারকে রিপোর্ট দেওয়া ডিফেন্স মিনিস্টারকে নট দি প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রপ্রধানকে নয় তার কাজ হলো ওই তিনটা বাহিনীর বা চারটা বাহিনী যারা আছে আমাদের ওই সম্বন্ধে ওদের বাহিনীর ভিতরে তাদের এক্সটার্নাল উইং আছে একটা সেটা হচ্ছে যে বিদেশি কোন শক্তি যদি আমাদের বাংলাদেশের প্রতি সশস্ত্র বাহিনীর প্রতি বা সশস্ত্র বাহিনীর খবর খবর দরকার পড়ে সেটা করবে এক্সটার্নাল উইং বাংলাদেশে কাজ করার জন্য না বাইরে কাজ করবে তারা

রিপোর্ট দিবে তথ্য দিবে খবর খবর দিবে তার অধীনস্থ পুলিশ কর্মকর্তা কর্মচারী অফিসার এবং অধীনস্থরা কি কি কাজ করতেছে কোথায় কি কাজ করতেছে এবং কোথায় কোথায় ক্রাইম হচ্ছে এবং সেই ক্রাইমগুলোতে পুলিশ কর্মকর্তারা সফল হচ্ছে কি হচ্ছে না ক্রিমিনাল ধরে কাজ করতে দিবেন না ক্রিমিনাল ধরে কাজ করতে তদন্ত কর্মকর্তা তদন্ত কর্মকর্তা তদন্ত করে পুলিশ কোনো ডিফেন্সিভ ফোর্স না ডিফেন্স পুলিশ হলো প্রোঅ্যাকটিভ তারা কোন ঘটনা ঘটার পরে মাত করবে ঘটনা ঘটে যাওয়ার পরে পুলিশ কোন অপরাধ করবে তদন্ত করবে আর এসবি হলো তার তদন্ত কর্মকর্তা ঠিক মতো কাজ করতেছে কিনা পুলিশ অফিসার কাজ করতেছে কিনা এইগুলা খবর নেওয়া কিন্তু দুর্ভাগ্য হলো অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি অনেক কিছু অসন্তুষ্ট হবেন

ওকে সব করে কিন্তু এখন বর্তমানে কি ওগুলোর কোনো প্রয়োজনটা নাই যে যে কাজগুলো যে ঠিক মতো করে তাহলে তাদেরকে সেই কাজ করবে কি করবে আমি একটা প্রিডেকশন উপরে গিয়ে ভেঙে দিব আমি ভেঙে দিব অবশ্যই যদি তারা তাদের বিয়ন কাজের বাইরে চলে যায় যদি ডিজিএফ রাজনীতি বিদেশের কথা বলে তো অবশ্যই ভেঙে দিব যদি ডিজিএফ এর চিফ যদি কোনো রাজনীতিবিদের সাথে কথা বলে তাহলে অবশ্যই ডিজিএফ ভেঙে দিতে হবে ডিজিএফ এর খবর রাখা ডিজিএফ এর দায়িত্ব না ওটা এনএসএ করবে ডিজিএফআই দায়িত্ব কোন অবস্থাতে না কোন রাজনীতিবিদের সঙ্গে কথা বলা এটা জেলা পর্যায়ে হোক বিভাগীয় পর্যায়ে হোক কেন্দ্রীয় পর্যায়ে হোক এটা তার দায়িত্ব আপনি বলছেন একজন সিভিলিয়ান পলিটিশিয়ান বলছে যে আমাদের আর্মি বাইরে ঘুরতে গেলে আর্মস আনে সেগুলো ঠিক মতো ডিল করতে পারে কিনা সেটাই আমাদেরকে এটা একটা পুরো দুস্থ সেনাবাহিনীকে আমি ঠিক আছে ডিজিএফআর আর জায়গায় আমাদের অনেক অবশ্যই অনেক আমরা তো অতীতে অনেক আমরা নিজেরাই অনেক সময় ভুক্তভোগী হয়েছি আমরাই কাজ করতে গিয়ে

তাদের যুদ্ধের যে প্রস্তুতি সেই প্রস্তুতি নাই কাজে একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ বলতেই পারে এটা যে সেনাবাহিনীকে এই সেনাবাহিনীর কারণে ব্যবহার করতেছি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষে ব্যবহার করতেছি আমি তো তাদেরকে প্রশিক্ষণ দিতে পারি নাই গত এক বছর গত অগাস্ট মাস জুলাই মাস থেকে নিয়ে আজকে অগাস্ট মাস পর্যন্ত প্রায় এগারো মাস ধরে আমি তাদের কোনো প্রশিক্ষণ দিতে পারি নাই তাদের রাতে ঘুমাইতে দিতে পারি নাই তাদের তাদের স্বাভাবিক জীবনে আমি রাখতে পারি নাই এবং উল্টা আমরা এই রাজনৈতিক রাজনৈতিকভাবে ব্যবহার করছি সরকারও ব্যবহার করতেছে প্রশাসন ব্যবহার করতেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো ব্যবহার করতেছে আজকে এমন পর্যায়ে আমরা গিয়েছি অফিসারের পরিচয় হচ্ছে এখন বিএনপির অফিসার জামাতের অফিসার এনসিবির অফিসার এখন এমনকি আর্মির পোস্টিং রিক্রুটমেন্ট পর্যন্ত চলে গেছে রাজনীতিবিদদের প্রভাবে তাহলে এই এই হয় আমি তো দেশপ্রেমী ছেলেদেরকে বলি তাদের সাহস আছে এই সাহস আমার নাই আমি বিতু আমি পারি না যে কথাটা বলতে সেই কথাটা নাসিরউদ্দিন উদ্দিন পাটওয়ালি বলেছে আমি তাকে জাদুবাদ জানাই সে দেশপ্রেমিক সে সঠিক কথা বলেছে তার বক্তব্যটা কি আপনারা ভুল পথে নিবেন না জাতির সেনাবাহিনী জাতির প্রয়োজনে জাতির কারণে আসতে না পারে আজকে আপনারা যেই খেলা খেলতেছেন যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা প্রকাশ্যে আজকে বত্রিশ নম্বর কাজ করেছেন আজকে যদি একটা দেশে গৃহযুদ্ধ বেঁধে যায় তাহলে আওয়ামী লীগের পক্ষে তো ভারতীয় সেনাবাহিনী আসবে তখন আমার সেনাবাহিনী এক বছরে প্রশিক্ষণ নাই একটা সৈনিককে বছরে তিনবার ফায়ারিং প্র্যাকটিস করতে হয় তিনবার থেকে ফায়ারিং প্র্যাকটিস করতে হয় এক গত এক বছর একবার ফায়ারিং প্র্যাকটিস করেছেন তার মেডিকেল করে হয় তার এক মেডিকেল করেছেন আপনি গত এক এক বছরে আজকে যদি ভারত যদি আওয়ামী পক্ষে আক্রমণ করে আজকে বত্রিশ নম্বরকে রক্ষা করার জন্য যদি ভারতের আর্মি যদি বাংলাদেশে আসে শেখ হাসিনার নেতৃত্বে তখন আপনি তাদেরকে ঠেকাবেন কি দিয়ে এই সেনাবাহিনীকে আপনি আজকে কলঙ্কিত করে ফেলতেছেন তাকে জামাতের সেনাবাহিনী বানাচ্ছেন বিএনপি সেনাবাহিনী বানাচ্ছেন এবং প্রতিটা অফিসের খবর নিয়ে দেখেন আজকে জুনিয়র সিনিয়র সবাই এবং আজকে জেনারেল হুদ হচ্ছে এনসিবি ছেলেদের সঙ্গে কথা বলে আজকে জেনারেল হুদ হচ্ছে ওই আর্মির অফিসারদের সঙ্গে বলে বিএনপির সঙ্গে কথা বলে আমরা তো এরকম সেনাবাহিনী চাই না সেনাবাহিনী হবে একটা কঠিন সেনাবাহিনী যে কারো একমাত্র তার কমান্ড ছাড়া কারো কথা শুনবে না সে কোনো রাজনীতি প্রভাবিত হবে না তার একমাত্র ধারণা হবে বাংলাদেশের সার্বভৌত রক্ষা করা বাংলাদেশের সার্বভৌমত্ব যে একাত করবে তার বিরুদ্ধে সে লড়বে আমি করি সার্বভৌমত্বের বিরুদ্ধে আমাকে লড়বে কাজে নাসির উদ্দিন পাটনীকে আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে লাগাইয়া দেন না ডিজিএফআই হাইলি মিসইউজ একটা অর্গানাইজেশন প্রচন্ড ভাবে তাকে মিসইউজ করেছি আমরা দেখেন গত দুই হাজার আট সালে নির্বাচনে ডিজিএফআই এর কাছে আমরা মুস্তেকা দিয়ে আসছি যে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানাতে হবে আমাদের রাজনৈতিক দলগুলো বড় বড় দলগুলা ডিজিএফআই এর অফিসে জেনারেল মোহাম্মদ হোসেন নাম বলে দিচ্ছি ব্রিগেডিয়ার বাড়ি নাম বলে দিছি তারপরে মেজর জেনারেল কি একটা ছিল এই তিনটার সামনে দাস্কর দিয়ে আসতে হয়েছে আমাদের রাজনৈতিক দলগুলোকে যে দুই হাজার আট সনের নির্বাচনে আওয়ামী লীগকে জয়লাভ করতে দিতে হবে এইভাবে আমরা কে মিসইউজ করেছি আজকে আমি নাসিউদ্দিন পটারিকে ধন্যবাদ জানাই সাবাসী জানাই যে হ্যাঁ বাপের বেটা পাকের বাচ্চা যে এই মূল সমস্যা সম্বন্ধে কথা বলতে পারছে আজকে যদি কোনো কারণ নির্বাচন সঠিক সময় না হয় দেশে গৃহযুদ্ধ ছাড়া কোনো পথ আছে সেই গৃহযুদ্ধ ঠেকাবেন কেমনে তখন আমার সশস্ত্র বাহিনী লাগবে এই সশস্ত্র বাহিনী কি আপনি দলীয় বাহিনী মানে ফেলেছেন আজকে সশস্ত্র বাহিনী কি আপনি দলীয় বাহিনী মানে গত নির্বাচনের সময় দুই হাজার সময় আমরা যখন আর্মিকে করেছি তখন আমাদেরকে বলেছে স্যার আওয়ামী লীগের নেতারা মানা করছে আমরা যেতে পারবো না স্যার আমার ব্রিগেড কমান্ড কথা বলেন জিওসিদের কথা বলেন জিওসি কে ফোন করলে বলে স্যার আপনি তো বুঝেন স্যার উই ক্যান নট গো এগেন্ট গভর্নমেন্ট তখন আওয়ামী লীগ ছিল তাদের গভর্নমেন্ট এই কথা জেনারেল শুনেছি জেনারেল আমাদেরকে বলেছে দুই হাজার আমরা দেখেছি না আমরা চিনি না দেখে যা বলেছে আমি তাকে ধন্যবাদ জানাই সাবাসী জানাই আমি আশা করি আপনার এই টক এতে এটা আপনার পুরাডাত দিবেন সেনাবাহিনী চাই আমরা শক্তি শক্তিশালী সেনাবাহিনী চাই আমরা একটা সমস্ত মানুষের সম্মান নিয়ে একটা গর্বিত সেনাবাহিনী চাই কিন্তু সেই বাহিনী রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে না ঘুরে বেড়ানো টহল দেওয়ার সেনা বিনা বাইরে টহল যখন তাকে শান্তি রক্ষা বাহিনী হিসেবে ব্যবহার করা হয় আমি যখন বিদেশ শান্তিরক্ষী বাহিনী পাঠাই থাকে তার আগে আমাকে তাকে তিন মাস প্রশিক্ষণ দেয় প্রশিক্ষণ দিয়ে পাঠাই ছয় মাস থাকে তারপর আবার চলে আসে এক নাগার এক বছর কেউ থাকে না রক্ষা করতে চান তাদের প্রশিক্ষণ ব্যবস্থা করেন যেই কাজে তাকে নিয়োজিত করেছেন সেই কাজে তাকে প্রশিক্ষণ দেন প্রশিক্ষণ দিয়ে তাকে নিয়োজিত করেন না হলে আজকে সেনাবাহিনীর অধস্তর অফিসারদের মরাল নষ্ট হয়ে যাচ্ছে তারা কলঙ্কিত হয়ে যাচ্ছে তাদেরকে বিভিন্ন রাজনৈতিক দলে পরিচয় পরিচিত করা হচ্ছে